হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন খুব ব্যস্ত, সকাল থেকে একদম পুরো রান্নার কাজে মানে লেগে গেছি, কারণ তাড়াতাড়ি রান্না করতে হয়, তাড়াতাড়ি কাজ করতে হয়, তাই আর কি খুব ব্যস্ত। ঠিক আছে, চলো পুরো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সকাল সকাল উঠলে কাজ আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে খুব সকাল সকাল কাজ আমাদের কমপ্লিট হয়ে যায়। আর একটু দেরি করে উঠলেই কিন্তু কাজও লেট হয়ে যায় আর অনেকটা বেলা হয়ে যায়, মানে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। কিন্তু বলো কী করবো, শীতের সকালে তো একটু উঠতে দেরি হয়, তাই না? শীতকালে একটু মনে হয় লেপে মুড়ি দিয়ে বা কম্বল মুড়ি দিয়ে একটু ঘুমাই, একটু দেরি করে উঠবো। বাট সকালবেলা যদি ওঠা হয় অবভিয়াসলি কাজটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যায়। আর এমনিতেই কিন্তু বেলা ছোট, কাজ তাড়াতাড়ি করতে হবে। দেখো দেরি করে উঠেও যে কীভাবে খুব তাড়াতাড়ির মধ্যে কাজ সম্পূর্ণ করা যায় সেটা তোমাদেরকে আমি বলবো। দেখো আজকে কিন্তু নিয়ে এসেছি কিন্তু মূলোর শাক। তো মূলোর শাক এদিকে আজকে রান্না করব ঠিক করেছি। আর এদিকে কাঁচা কলা, তারপরে বেগুন, পেঁপে, বিট, গাজর, মটরশুঁটি এগুলো সবই কিন্তু আজকে বাজারে নিয়ে এসছে। বাট সব কিছু আজকে রান্নাটা করবো না ঠিক করেছি। মানে কিন্তু টাটকা সবজি। হ্যাঁ, সকালবেলা বাজারটা গেলে ও তো এভরিডে রোজই বাজার করে, হাজব্যান্ডের কথা বলছি। তো যেক্ষেত্রে সেহেতু ওর রোজ টাটকা সবজিটা আর টাটকা মাছটাও কিন্তু আমরা পেয়ে যাই। আর ফাইনালি দেখো আমার কিন্তু মূলোর শাকটা কিন্তু কাটা হয়ে গেছে, আর মূলোও কিন্তু দিয়েছি। মূলোর শাকের সঙ্গে কিন্তু একটু মূলো দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে আর কি। তো সেই কারণে কিন্তু আমি মূলোর শাকের সঙ্গে মূলো দিয়েছি। একটু দেরি করে উঠেও কিভাবে কাজ সম্পূর্ণ করবে, দেখো একটা কাজ নিয়ে পড়ে থাকলে কিন্তু কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হবে না। এদিকে কিন্তু কাটতে হবে, কাটাকুটি করতে হবে, ওই সাইডে কিন্তু রান্না চাপিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একটু তাড়াতাড়ির মধ্যে হবে। মানে একটার দিকে রান্না চাপাতে হবে অলরেডি, আর একটা সাইডে কিন্তু কাটাকুটি করতে হবে। আর শাক আর মাছ হলে তো একটু লেট হয়ে যায়, তার মধ্যেও কিন্তু খুব একটু তাড়াতাড়ির মধ্যে কাজ যদি করা যায়। আর হ্যাঁ, তোমাদেরকে বলি আমি, আমার কিন্তু কাজ কিন্তু একদমই স্লো নয়, যেহেতু আমি একা হাতে সব কিছু কাজ কিন্তু করি, খুব তাড়াতাড়ির মধ্যে কাজ করে নিই। কারণ হচ্ছে যে মানে খুব বেশি তাড়াতাড়ি আমি কাজ করতে পারি, এটা নিজেই বলছি আর কি। খুব স্লো বা খুব ধীর নই আমি। অনেকে থাকে খুব স্লোভাবে কাজ করো, বাট আমি একটু খুব তাড়াতাড়ির মধ্যে কাজ কমপ্লিট করে নিই। আর যেহেতু একটা সাইডে একদিকে কাটি আর একদিকে চাপিয়ে দিই, সেক্ষেত্রে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় কাজ। আর এখন মূলোর শাকগুলো একটু ধুয়ে নিচ্ছি। শাকটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, মূলোটাও কিন্তু ভীষণ টাটকা ছিল। তো একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পর চাপিয়ে দেবো। এখানে কিন্তু সব মশলা, একটু মশলা দেবো, আর হচ্ছে যে মানে ফোড়ন দেবো, আর শুকনো লঙ্কা দেবো, তেল দেবো, ঠিক আছে। এইভাবে দিয়ে কিন্তু একবারে ভাজা করে নেবো। এটা কিন্তু আগে সেদ্ধ করবো না, একবারে ঢাকা ঢাকা দিয়ে কিন্তু ভাজা করে নেবো। হ্যাঁ, আর হালকা কিন্তু মূলোর শাকে বা মূলের মধ্যে চিনি দিলে কিন্তু বেশ স্বাদটা বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আমি আজকে ঠিক করেছি একটু হালকা চিনি দিয়ে দেবো।
আর এটা হচ্ছে পিঠে। তোমাদের আমি আগে একটা ব্লগে দেখেছিলাম যে মায়ের কাছ থেকে এই প্রথম পিঠে বানালাম। ওই পিঠেটা কিন্তু এই এরকমই টাইপেরই পিঠে, সেটা ছিল ভাজা পিঠে। মায়ের কাছ থেকে সত্যি প্রথম শিখেছিলাম, বাট এই পিঠাটা কিন্তু আমাদের বিল্ডিংয়ের পাশের ফ্যামিলি আছে, তো ওই দাদারা কিন্তু দিয়ে গেল, মানে ভাবি আর কি দিয়ে গেল। অ্যাকচুয়ালি কিন্তু এই পিঠাটা কিন্তু দাদা বানিয়েছে, কারণ উনি কিন্তু ভীষণ ভালো পিঠে বা রান্নাবান্না করতে পারেন। তো সেক্ষেত্রে 4 পিস পিঠে ওনারা দিয়ে গেছেন। তো সেটাই ভেবেছি আজকে কিন্তু টিফিন করব। তো ওটা আগের দিনকে যখন রাত্রিবেলা দিয়েছিল, মানে রাত্রি প্রায় 9:30 বেজে গেছিলো, সেই টাইমে আমরা খাবো আর কি, মানে ডিনার করবো, খাওয়ার টাইমে দিয়ে গেছিলো, সেক্ষেত্রে আর খাইনি, মানে খেতে ইচ্ছে করলো না, সে কারণে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালবেলা টিফিন করলাম, ওটা দিয়েই কিন্তু আজকে আমরা টিফিনটা করলাম। তো যাই হোক, আর বাইরের দিক দেখালাম তোমাদের, ওয়েদারটা ভীষণ ভালো আছে, মানে রোদ বেরিয়েছে। শীতকালে যদি একটু রোদ দেখতে পাই তাহলে মনে হয় না যে ভীষণ ভালো ওয়েদার, তো সেরকমই ব্যাপারটা। রোদ যেহেতু বেরিয়েছে সেক্ষেত্রে ঠিক করলাম যে আজকে কয়েকটা কাচবো। তো কাচাকুচি অলরেডি আমার করা হয়ে গেছে, মানে কেচে আমি ছাদে মেলে দিয়ে চলে এসেছি। আর এখন তো ছাদ ছাড়া উপায় নেই, শীতকালে একটু রোদ হলে ছাদে দিয়ে আসলে তবেই কিন্তু এগুলো সব কিছু শুকিয়ে মানে শোকায় আর কি। তো আমার অলরেডি কাচা হয়ে গেছে, কেচে সকালবেলাতে কেচে ছাদে কিন্তু দিয়ে এসেছি আমি। আর এখানে কিন্তু একটু চিচিঙ্গে ভাজছি, চিচিঙ্গে আছে, আলু আছে, এটা পোস্ত দিয়ে জাস্ট করবো, সেই কারণে মশলা মাখিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি, তারপরে হচ্ছে পোস্ত দেবো। তো পোস্ত দিয়ে এটা করবো। আর ওই সাইডে তোমরা দেখলে যে মূলোর শাক আর মূলোটা ভাজবো, আর হচ্ছে মাছ, সরি মাছ রোজ রান্না করি তো ওই জন্য মাছ বলতে বলতে মাছ হয়ে গেছে। আজকে কিন্তু ডিমের কারি করব, মানে এই যে 4 পিস ডিম এখানে সেদ্ধ করতে দিয়েছি, তো এই 4 পিস ডিমেরই কিন্তু আজকে কারি হবে। তো ডিমের একটু ঝোল করব, কারণ হাজব্যান্ডের আবার একটু ঝোল না হলে ওর আবার খাওয়া হবে না। তো এই ডিমের কারিটা যেটা করব একটু ঝোল করে রেখে দেবো, ওর জন্য ঝোল করব। আর ওই ভাজা শাক আর হচ্ছে ওই যে চিচিঙ্গে আলু পোস্ত। তো এটাই আজকে আমাদের লাঞ্চ কিন্তু দুপুরের হবে। তো যাই হোক, আর এই দেখো দুধটা, এখন তো দুধ কিন্তু আমাকে মানে আমরা যেখান থেকে নিই, যে ঘোষ দাদার কাছ থেকে নিই, সেই দাদা এখন সকালের দিকে করে দুধ দিয়ে যাচ্ছে, মানে 12টার দিকে দিয়ে যাচ্ছে। তো একটু আগেই কিন্তু দুধটা দিয়ে গেল, তাই এখন গরম করে নিচ্ছি। আগে কিন্তু ওই দাদা কিন্তু সন্ধেবেলা দিয়ে যেত আর কি, মানে ঘোষ দাদা, যে দাদা দুধ দিয়ে যায় ওনার কথা বলছি। তো ওই দাদা এখন সকালবেলা দিচ্ছে, তো সেই কারণে দুধটা একটু গরম করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে দুধটা ভীষণ ভালো দেয়, আমরা কিন্তু অনেক বছর ধরে কিন্তু এই দাদার কাছে কিন্তু দুধ নিচ্ছি, কারণ দুধটা ভীষণ ভালো দেয়, সেই কারণে প্রায় অনেক বছর ধরেই কিন্তু আমরা এই দাদার কাছে কিন্তু দুধ নিচ্ছি, মানে ওই ঘোষ দাদা যে আসে ওই পিন্টু দা। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমার কমপ্লিটলি হয়ে গেছে। এখন খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করে নিলাম আর হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু পরিষ্কার করবো। আর গ্যাসের দুর্দশা দেখলে তো ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ যখন আমি রান্না করছিলাম একটু হালকা তরকারি পড়ে গেছিলো, তারপরে যখন ভাত চাপিয়েছিলাম ভাতে কিন্তু মৌ পড়ে গেছিলো। তো সেই হিসাবে একদম কালারফুল একদম হয়ে গেছে, দেখলেই তোমরা যে পুরো গ্যাসের ওভেনের ওপরটা পুরো কালার হয়ে গেছে, মানে হলুদ একদম শুকিয়ে কাঠখোট্টা লাল মতো হয়ে গেছে। তো যাই হোক, একদম ভালো করে এখন পরিষ্কার করে নিতে হবে ওটা।
আর গ্যাসটা এখন পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি চান করে নেব। আর এখন বাজে প্রায় কিন্তু 1টা। তো একটার মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমার কাজ পুরো কমপ্লিট হয়ে গেল। একটু দেরি করে উঠেও কিভাবে সম্পূর্ণভাবে কাজ করা যায় সেটা তোমাদেরকে বললাম। একটু তাড়াতাড়ি কাজ করবে, একটু ঝটপট হাতে যদি নিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর এক সাইডে রান্না চাপিয়ে দেবে, এক সাইডে কাটাকুটি করলে কিন্তু অনেকটাই কিন্তু তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আর এই যে কয়েকটা আমি জামা কাপড় কেচে সকালবেলা ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর এখানে চান করার পর কটা জামা কাপড় আবার এখানে মেলে দিচ্ছি। আর তা করতে করতে হাজব্যান্ড কিন্তু এই দেখো ও ঢুকেছে, তো ওর টাইম হয়ে গেছে খাবার টাইমে চলে এসছে আর কি যেবে খেতে। তো আমাকে বলছে এসে যে এখনও হয়নি তোমার? আনা হ্যাঁ হয়ে গেছে, আমি জাস্ট জামাটা মেলে দিই তারপরে কিন্তু তোমাকে আমি খাবার দিচ্ছি। হ্যাঁ, তো চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের কিন্তু বন্ধু হয়ে যেও। তো এখন বাজে কিন্তু সন্ধ্যে 7টা, আর এখন এটা আমি কিন্তু কফি করছি, তবে আমার জন্য নয়, আমি কিন্তু একটু আগেই আমার চা করে খেয়ে নিয়েছি। মানে আজকে আমি আর কফি খাইনি, খেতে ভালো লাগলো না, তো সেক্ষেত্রে আমি একটু কড়া করে চা করলাম। তো চা করে আমার খাওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড ঢুকলো, ও মোটামুটি 7টা নাগাদ ঢুকলো। তো আমাকে বললো একটু কফি করে দিতে, বাইরে ঠান্ডা পড়েছে আর শীতকাল পড়লেই না ওর একটু বেশ কফি খেতে ভালো লাগে, মানে ভালোবাসে আর কি কফি খেতে। তো যাই হোক আমার একটু কফি করে দিলাম, আর বিস্কুট নিল না, জাস্ট শুধু কফিটাই আর কি দিলাম। এই শীতকালটা বড়ই মানে পুরোপুরি শীতকালই ওর যদি একটু কফি হয় তো খুব ভালো আর কি, মনে মনটা ফুরফুরে হয়ে যায়। এই যে কফি করে দিলাম, দেখো মুখে কেমন হাসি, দেখো খুব হাসি আর কি। তো যাই হোক, যেটা ভালোবাসে, যে যেটা ভালোবাসে তাকে যদি করে দেওয়া হয় সে কিন্তু খুব খুশি হয়। আর এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু ভীষণ আনন্দ এনে দেয় আর কি আমাদের জীবনে। তো যাই হোক, আর একটা ব্যাপার কি বলতো, অনেকে না টিভি দেখতে ভালোবাসো, মানে টিভি কেউ সিরিয়াল দেখো, কেউ গান শোনো বা কেউ আদারওয়াইজ কিছু দেখো, কিন্তু আমার না টিভি দেখতে ইচ্ছে করে না, মানে টিভি খুব বেশি দেখি না, ওই একটু আধটু যা হলো নিউজ একটু শুনলাম ব্যাস হয়ে গেল। অনেকে সিরিয়ালটা দেখো, আমি একটা কথা বলি, সিরিয়াল কিন্তু দেখলে অনেকটা কিন্তু সময় নষ্ট হয়ে যায়, মানে আমার মতে বলে আর কি যেটা, যে সিরিয়াল দেখলে বা কোনো সিনেমা দেখলে বা কিছু, হ্যাঁ হয়তো মাঝে মধ্যে একটু দেখলে মনটা ভালো হয়ে যায় সিনেমা বা মুভি দেখলে, বাট প্রত্যেকদিন রেগুলার একটা টাইম ধরে সিরিয়াল দেখলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো সেই সময়টা যদি অন্য কোনো কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে থাকে। এই দেখো এখন কিন্তু সন্ধেবেলা, সন্ধেও বলবো না, এখন প্রায় বাজে কটা বলো তো, 8:30। মানে ওই সাইডে কিন্তু আমি ভাত চাপিয়েছি, রাত্রে শুধু ভাত হবে, দুপুরে যা তরকারি আছে সবই কিন্তু আছে, রাত্রে শুধু ভাত হবে। তো ভাতটা আমি ওই সাইডে চাপিয়ে দিয়েছি। আর এগুলো সবই কিন্তু বাড়ির পরার জামা কাপড় আজকে একটু কেচে দিয়েছিলাম, তো সেইগুলো তুলে নিয়ে আসার পর কিন্তু আর সময় হয়নি ভাঁজ করার, তো এখন সেটা ভাঁজ করে নিচ্ছি। এই যে টিভি দেখলে কিন্তু এগুলো কিন্তু কাজ পড়ে থাকতো, বাট আমি তো টিভি দেখি না খুব একটা, তো এখন এই কাজগুলো করে নিচ্ছি। বাকি অন্যান্য কাজও কিন্তু এই টাইমে কিন্তু আমি করে নিই, মানে যখন আমার একটু সময় থাকে তখন কিন্তু আমি এই কাজগুলো করি। তো যাই হোক, যেটা ভালো লাগে সে সেটা করবে, যার একটু টিভি দেখতে ভালো লাগে সে টিভি অবশ্যই দেখবে, আর যার একটু গান শুনতে ভালো লাগে সে একটু গান শুনবে, যার যেটা ইচ্ছা হয়, যার যেটা ভালো লাগে সেটা অবশ্যই তারা সেটা করবে। যেটাতে ভালো থাকে, যে যেটাতে খুশি থাকে সেটা করাই ভালো আমার মতে বলে। কারণ একটা জিনিস করে নিজের কাছে খুশি, নিজের কাছে আনন্দ, নিজের কাছে দুঃখ, যার যেটা ভালো লাগে সে সেটাই করুক।
তো ফ্রেন্ডস, ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা আবার শেষ করব। এখন বাজে 10টা, তো এখন খাওয়া দাওয়া করবো আর কি। তো সেই কারণে ব্লগটা শেষ করতে আসলাম। তো ঠিক আছে, চলো ব্লগের মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর এখন শেষ করছি ব্লগটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আর আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। চলো এখনকার মতো গুড নাইট, টাটা, বাই।